হ্যালো ফ্রেন্ডস, আমি গায়ত্রী। Joshna Rani Craft হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। সেই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এই যে এই ডিজাইনটা বানিয়েছি, এটা কেমন করে বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা দুই রঙের সুতো ব্যবহার করতে হবে। আমি হচ্ছে ডিপ পিঙ্ক আর হচ্ছে হোয়াইট কালারটা, সাদা রঙটা নিচ্ছি। আমার এখানে বিয়াল্লিশটা ঘর আছে, ফর্টি টুটা ঘর আছে। তাহলে আমি ভিডিওটা শুরু করছি, কেমন করে বানাবো। সাদা রঙটা অল্প দরকার, আর এই রঙটা হচ্ছে ডিপ পিঙ্ক কালারটা হচ্ছে সবসময় ব্যবহার করা হবে। ডিজাইনটা এখান থেকে শুরু হবে, সাদা রং দিয়ে শুরু করতে হবে। আমি সাইডে থেকে চারটা ঘর বুনে নিয়েছি। এই পাঁচ ঘরের মধ্যে ডিজাইন। সুতোটাকে আমি সামনের দিকে নিয়ে এলাম, সাদা রং সুতোটা নিয়ে এসে এখান থেকে সুতোটা সামনে রাখবো, একটু পরে এর কাজ হবে। পাঁচটা ঘর বুনে নিচ্ছি। সুতো সাদা সুতোটাকে সামনের দিকে নিয়ে এসে রেখে দেব, আর এই পাঁচটা ঘর বুনে নেব। এক, দুই, তিন, উল্টো বুনে নেব, চার, এই পাঁচটা ঘর। এবারে এই সাদা সুতোটাকে পাঁচটা ঘরের পেছনে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে এই পিঙ্ক কালার সুতোটাকে, ডিপ পিঙ্ক কালার সুতোটাকে সামনের দিকে নিয়ে এসে এই তিনটে ঘর বুনে নেব, একটা সোজা বুনে নেব। এই যে তিনটে ঘর সোজা বুনে নিচ্ছি। আবার এই ডিপ পিঙ্ক কালারের সুতোটাকে পেছনের দিকে নিয়ে নিলাম, আর এই সাদা সুতোটাকে আবার সামনের দিকে নিয়ে আসব। নিয়ে এসে এই ডিজাইনের যে পাঁচটা ঘর, সেই পাঁচটা ঘর বুনে নেব। এক, দুই, তিন, চার, এই পাঁচ। পাঁচটা ঘর বুনে নেওয়া হলো। এবার সুতোটা পেছনের দিকে নিয়ে যাচ্ছি সাদাটা। আবার এই পিঙ্ক কালারের সুতোটা, এই পিঙ্ক কালারের সুতোটা সামনের দিকে নিয়ে এসে তিনটে ঘর সোজা আছে, সেই সোজা ঘর তিনটে বুনে নেব। এই যে সোজা ঘর তিনটে বুনে নিলাম। এই যে বোনা হলো। বোনা হওয়ার পরে সুতোটাকে পেছনে কাটার পেছনের দিকে নিয়ে গেলাম। যাওয়ার পরে আবার সাদা সুতোটা সামনের দিকে নিয়ে আসবো। এই যে নিয়ে এলাম। নিয়ে এসে আবার পাঁচটা ঘর উল্টো বুনে নেব। এই যে পাঁচটা ঘর, এই যে পাঁচটা ঘর উল্টো বুনে নিচ্ছি।
পাঁচটা। এবার এই ডিপ পিঙ্ক কালারের সুতোটা পেছনেই থাকবে, এটাকে সাদা সুতোটা পেছনে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে এই যে ডিপ পিঙ্ক কালারের সুতোটা সামনের দিকে নিয়ে আসলাম। নিয়ে এসে এই তিনটে ঘরকে এই তিনটে ঘরকে ডিপ পিঙ্ক কালার দিয়ে সোজা বুনে নিতে হবে। সোজা বুনে নিচ্ছি। আর দু কালার দিয়ে ডিজাইন তো এই জন্য একটু টেনে টেনে বানাতে হবে, নাহলে চাপা লেগে যাবে। একটু ঢেলা ঢেলা করে রাখতে হবে ডিজাইনটা বানানোর সময়। এবার সুতোটা এই ডিপ পিঙ্ক কালার সুতোটা পেছনে নিয়ে যাচ্ছি আর হোয়াইট কালার সুতোটা সামনের দিকে নিয়ে এলাম। এই যে নিয়ে আসার পরে এই পাঁচটা ঘরকে বুনে নিতে হবে। পাঁচটা ঘর বুনে নেওয়া হচ্ছে উল্টো। এবার সুতো সামনের দিকে নিয়ে এলাম। সুতোটা সামনের দিকে ছিল, এটাকে এভাবে ওপর দিয়ে পাঁচটা ঘরের ওপর দিয়ে পেছনের দিকে নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পর ডিপ পিঙ্ক কালারের সুতোটাকে সামনে নিয়ে এসে সোজা বুনে নিতে হবে। এই যে সোজা বুনে নিচ্ছি। এবার সুতোটা পেছনের দিকে নিয়ে যাচ্ছি। এবার হোয়াইট কালারের সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে এসে রাখতে হবে, তারপরে ওকে পরে পেছনে নিয়ে যাব। এই যে এই পাঁচটা ঘর উল্টো বুনে নেওয়া হলো। নেওয়ার পরে এই পাঁচটা ঘরের ওপর দিয়ে সাদা সুতোটা বেরিয়ে যাবে পেছনে, আর এই সুতোটা দিয়ে সামনের দিকে এসে এই সুতোটাকে দিয়ে এই তিনটে ঘর সোজা বুনে নিচ্ছি। ব্যাস। তাহলে প্রথম কাটাটা, প্রথম রোটা আমার কীভাবে বানাতে হবে বলছি। প্রথমে চারটা ঘর বুনে নিয়েছি উল্টো, তারপর সাদা সুতোটা সামনের দিকে নিয়ে এসে পাঁচটা ঘর উল্টো বুনে, এই পাঁচটা ঘর বোনার পরে ওকে পেছনে নিয়ে গেছি ওদের উপর দিয়ে। তারপরে ডিপ পিঙ্ক কালারের সুতোটা সামনে নিয়ে এসে এই যে এই তিনটে ঘরকে সোজা বুনে নিয়েছি। আবার ঠিক একই রকমই একইভাবে এই ঘরও তাই বুনে নিচ্ছি, পুরোটাই একই সিস্টেমে বুনে নেওয়া হলো। এবার এটা তো ফার্স্ট কাটার কাজ গেল, ফার্স্ট রো গেল। এবার দ্বিতীয় কাটার কাজ। এবার কাটাটা উল্টিয়ে নেব। পেছনের দিকে কি করতে হবে দেখাচ্ছি। পেছনে এই সোজা ঘরগুলো পুরো কাটায় সোজা, এই সোজা পুরো ঘরেই সোজা বুনে নেব। এই সুতো সুতোটা সামনের দিকে নিয়ে যেতে হবে। এই যে সাদা সুতোটা, এই যে সাদা সুতোটা সামনের দিকে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে এইভাবেই থাকবে।
এই ডিপ পিঙ্ক কালারের সুতো দিয়ে পুরোটাই সোজা বুনে নেব। না হলে এই যে পাঁচটা ঘর বুনে নেওয়ার পরে পাঁচটা ঘর বুনে নেওয়ার পরে এই সাদা সুতোটাকে এই যে এই পাঁচটা ঘরের উপর দিয়ে এই পাশে নিয়ে আসবো। নিয়ে এলাম। এই পাঁচটা ঘরের সাইড দিয়ে টেনে নিয়ে সুতোটাকে পেছনে নিয়ে এলাম। নিয়ে এসে আবার এই কাটার কাজটা পুরোটাই উল্টো উল্টোই বুনে নিতে হবে। এই যে এখানে এখানে আবার এই তিনটে ঘরের পরে সুতোটা সামনের দিকে নিয়ে যাব সাদাটা, তারপর আবার পাঁচটা ঘর বুনে নেব। সোজা পাঁচটা ঘর বুনে নিচ্ছি। এই যে পাঁচটা ঘর বুনে নেওয়া হলো। সুতোটা সাদা সুতোটা পেছনের দিকে নিয়ে যাচ্ছি, নিয়ে এলাম। নিয়ে আসার পরে ডিজাইনটা এভাবে একটু টেনে নিতে হবে, না হলো। তারপর এই যে তিনটে ঘর বোনার পরে আবার সাদা সুতোটা, তিনটে ঘর বোনা হয়ে গেল। এবার সাদা সুতোটা সামনের দিকে নিয়ে যাচ্ছি। নিয়ে যাওয়ার পরে এইভাবেই থাকবে যতক্ষণ এই পাঁচটা ঘর বোনা না হবে। এই যে একটা, দুটো, তিনটে, চারটা, এই পাঁচটা, এই পাঁচটা ঘর বুনে নেওয়া হলো। এরপরে সুতোটা যে সামনে নিয়েছিলাম সাদাটা, সেটাকে পেছনে নিয়ে এলাম। নিয়ে আসার পরে এই তিনটে ঘর বোনা হবে। বুনে নেওয়ার পরে সুতোটা আবার সামনে যাবে, সাদা সুতোটা পরের ডিজাইন তোলার জন্য। এই যে এবারে সাদা সুতোটাকে সামনের দিকে নিয়ে যাচ্ছি, দেখো দেখাচ্ছি কেমন হচ্ছে। এই যে এমন ডবল হলো, সুতোটা ডবল হবে। সুতোটা সামনের দিকে নিয়ে এলাম। নিয়ে আসার পরে আবার পাঁচটা ঘর বুনে নেব। এই যে পাঁচটা ঘর বুনে নিচ্ছি সোজা। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো ডিজাইনটা কেমন হচ্ছে। এবার সুতোটা আবার পেছনের দিকে নিয়ে এলাম। নিয়ে এসে এই যে সুতোটা দিয়ে বুনে নেব। তিনটে ঘর বুনে নেওয়ার পরে সাদা সুতোটা সামনের দিকে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে এই পাঁচটা ঘরকে সোজা বুনে নিচ্ছি। দুটো, তিনটে, চারটে, এই যে সোজা বুনে নেওয়া হলো। এবারে এই সাদা সুতোটা এটা সামনে চলে, সামনে দিয়ে পেছনে চলে আসবে। এরপরে এই যে দেখো ডিজাইনটা কেমন উঠেছে, এই যে ডবল ডবল এভাবে তুলে তুলতে হবে। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো ডিজাইনটা কেমন করে বানাতে হবে। এ হলো দ্বিতীয় কাটার কাজ শেষ হলো।
তোমরা এইভাবেই এই প্রথম কাটা দ্বিতীয় কাটা যেভাবে বানিয়েছি তোমরা ঠিক সেইভাবেই আরও চার কাটা বুনে নিয়ে আসতে বুনবে। তাহলে আমি আরও চারবার বুনে আসছি। কেমন করে বুনতে হবে তোমরা তো দেখেছো, আমি বুনে নিয়ে আসছি, নইলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাহলে আমি বুনে নিয়ে আসছি। হ্যালো ফ্রেন্ডস, দেখো এই যে এই জায়গাটায় টুইস্ট আছে, এটা একটু মন দিয়ে দেখবে, এই জায়গাটুকু দেখতে হবে। এখানে কি করতে হবে, এই যে চারটা ঘর আমি বুনে নিলাম, সাদা সুতোটা তো প্রথম থেকে এই পাশে টেনে নিয়ে এসেছি, ব্যাস এটাকে আবার রিটার্ন ব্যাক করতে হবে। এটা করব কিভাবে, সে রিটার্ন করতে হবে, আবার ওকে এই পাশ থেকে নিতে হবে সাদাটা। তাহলে নেব কি করে, সেই জন্য আমাকে কি করতে হবে, প্রথমে এই পাঁচটা যে ঘর আছে পাঁচটা ঘরের মধ্যে প্রথম ঘরটা বুনে নিতে হবে। প্রথম ঘরটা এই পিঙ্ক কালার সুতো দিয়ে বুনে নিলাম। নেওয়ার পরে এই ঘরটাকে লেফট সাইডের কাটায় তুলে নিলাম। নেওয়ার পরে এই যে সাদা সুতোটা, এই যে সাদা সুতোটাকে এই পাশে টেনে নিয়ে এলাম, এটাই এই যে। তাহলে আর এই যে এইখানে সাদা সুতোটা জয়েন্ট হয়ে গেল, এটাকে এই পাশে নিয়ে এলাম। প্রথমে এই ঘরটা বুনে নিতে হবে, নিয়ে তারপরে ডান পাশের কাটা থেকে বাঁ পাশের কাটা ঘর বোনা ঘরটা নিয়ে চলে গেলাম, আর সাদা সুতোটাকে টেনে এই পাশে নিয়ে এলাম। আর এই সুতোটা উঠিয়ে নেব, উঠিয়ে নিয়ে এই পাশে পুরো ঘর বুনে নেব। এই এই যে সব ঘর বুনে নিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারছো কেমন করে। এই হলো, এবার সাদা সুতোটা এই পাশে টেনে নিচ্ছি। আর এটা আমার পাঁচ নম্বর কাটার কাজ চলছে, আর একটা কাটা কাজ শেষ করেই আমি তোমাদের সামনে ফিরে আসছি। দাঁড় এই যে এই যে এই কাটায় এখানে এই সাদা সুতোটা কীভাবে এই পাঁচ ঘরের পাঁচ দিয়েই আমি আমার সাদা সুতোটাকে রিটার্ন করব। এই দেখো, প্রথমে আমার এই পাঁচটা ঘরের মধ্যে তো ডিজাইন, পাঁচটা ঘরের মধ্যে একটা ঘরকে আগে বুনে নিতে হবে। একটা ঘরকে আগে বুনে নিচ্ছি, বুনে নেওয়ার পরে এই ডান পাশের কাটা থেকে ওকে বাঁ পাশের কাটা নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে এই সাদা সুতোটাকে সামনের দিকে ঘুরে নিয়ে এলাম। সাদা সুতোটাকে সামনের দিকে ঘুরে নিয়ে এসে এই ঘরটাকে উঠিয়ে নিলাম।
আচ্ছা, আবার দেখাচ্ছি, দেখো এই সাদা সুতোটাকে সামনের দিকে ব্যাক করব কি করে। প্রথমে বাঁ পাশের যে পাঁচটা ঘর আছে ডিজাইনে, সেই ডিজাইনে একটা ঘর বুনে নিলাম, নিয়ে ডান পাশের কাঁটা থেকে বাঁ পাশের কাঁটা নিয়ে নিচ্ছি। বাঁ পাশের কাঁটা নিয়ে নিলাম, নেওয়ার পরে এই সাইড দিয়ে এই সাইড দিয়ে ওকে তুলে নিয়ে আসবো, সাইড দিয়ে সামনের দিকে নিয়ে যাব, ব্যাস। তাহলে আর ডান পাশের কাঁটায় এই ঘরটাকে, যে ঘরটা বুনিয়েছিলাম সেটাকে উঠিয়ে নিলাম, সাইড দিয়ে এই যে দেখো ও সাইড দিয়ে বেরিয়ে আসবে, এই যে আর কারোর সাথে প্যাচ লাগবে না, কিচ্ছু না, এইভাবে চলে আসবে। এই যে তারপরে বুনে নিতে, এই যে আমি পরের কাঁটাগুলো বুনে নিয়ে আসলাম, চার কাঁটা আরও বুনে নিয়ে এসেছি। এই যে এখন কি করতে হবে তোমাদের দেখাচ্ছি। এখন ডিজাইনটা কেমন করে বানাবো, এই যে এই জায়গাটার মধ্যে হচ্ছে টুইস্ট, এটা কেমন করে বানাবো, এছাড়া আর কিচ্ছু নেই। ডিজাইনটা খুব সোজা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। এই যে দেখাচ্ছি, এই যে চারটা ঘর উল্টো বুনে নিলাম। এবারে এই যে পাঁচটা ঘরের মধ্যে ডিজাইন, তো পাঁচটা ঘরের মধ্যে দুটো ঘর বুনে নিচ্ছি, দুটো ঘর, একটা দুটো বুনে নেওয়ার পরে তিন নম্বর ঘরের সামনে এসে দাঁড়াতে হবে। এখন এই যে শিরগুলো তোলা হয়েছে এটার ভেতর দিয়ে কাঁটাটা ঢুকিয়ে দিতে হবে। এই যে কাঁটাটা ঢুকিয়ে দিলাম, দেওয়ার পরে এই কাঁটাকে, এই যে এই ঘরটাকে বাঁ পাশের কাঁটা থেকে ডান পাশের কাঁটা নিয়ে এলাম। নিয়ে আসার পরে এই ঘরের এই টেনে নেওয়া হয়েছে ঘরগুলো, তার ভেতর দিয়ে এই ঘরটা ঢুকিয়ে বাঁ পাশের কাঁটায় তুলে নেব। এই যে তুলে নিলাম। নেওয়ার পরে তোমাদের আরও দেখাচ্ছি, আরও আছে, এই যে এই পাশেরগুলো আছে, একটু সোজা করে নিতে হবে। এই যে ব্যাস। এরপরে কি করতে হবে, এরপরে এটাকে সাদা সুতো দিয়ে বুনে নিতে হবে। যে সাদা সুতো দিয়ে বুনে নিচ্ছি, তোমরা চাইলে পিঙ্ক কালার সুতো দিয়ে বুনে নিতে পারবে, পারো। আমি সাদা সুতোই ব্যবহার করছি বা অন্য কালার, তোমরা যে ইচ্ছে সেটাই। এমন করে ওঠানোর পরে তোমরা ওই সুতোটাই ব্যবহার করতে। তারপরে দুটো ঘর উল্টো বুনে নিলাম। এরপর সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে আসার পরে সোজা বুনে নিচ্ছি তিনটে ঘর। এই যে সোজা বুনে নেওয়া হলো। তারপরে সুতোটা পেছনের দিকে নিয়ে নিচ্ছি। এই যে পাঁচটা ঘরের মধ্যে ডিজাইন, পাঁচটা ঘরের মধ্যে দুটো ঘর বুনে নিতে হবে, তার দুটো ঘর বুনে নিচ্ছি।
এবারে তিন নম্বর ঘরের সামনে এসে দাঁড়াতে হবে, দাঁড়িয়ে হবে এই যে ডিজাইনটা উঠেছে এই ডিজাইনের নিচ দিয়ে কাঁটাটা ঢুকিয়ে দিতে হবে। এই যে কাঁটাটা ঢুকিয়ে দিচ্ছি, সব কটা ঘর এটার মধ্যে এই বাঁ পাশের ডান পাশের কাঁটায় উঠে এলো। এরপর এই ঘরটা তিন নম্বর ঘরটা বাঁ কাঁটার থেকে ডান কাঁটায় চলে আসলো। তারপর ওদেরকে ওদের নিচ দিয়ে ও ঢুকে বেরিয়ে এলো, এই বেরিয়ে বাঁ পাশের কাঁটায় চলে গেল। এই যে বাঁ পাশের কাঁটায় চলে গেল। চলে যাওয়ার পরে এটাকে এই যে একটু সোজা করে নিতে হবে। তারপরে একে সাদা সুতো দিয়ে বুনে নিতে হবে। এই যে সাদা সুতো দিয়ে বুনে নিচ্ছি, হলো। এরপর পিঙ্ক কালারের সুতোটা দিয়ে বুনতে হবে। দুটো ঘর বুনে নেওয়া হলো। আবার দেখাচ্ছি তোমাদেরকে। সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে আসার পরে এই তিনটে ঘর সোজা আছে, তিনটে ঘর সোজা বুনে নিতে হবে। ওকে ধ্যানসে দেখবে তোমরা, মন দিয়ে দেখো ফ্রেন্ডস। পাঁচটা ঘরের মধ্যে ডিজাইন, পাঁচটা ঘরের মধ্যে এই যে একে এই যে দুটো ঘর বুনে নিচ্ছি। দুটো ঘর বুনে নেওয়ার পরে তিন নম্বর ঘরের সামনে এসে দাঁড়ালাম। দাঁড়ানোর পরে এই যে ডিজাইনটা উঠিয়েছি টেনে টেনে, তাদের নিচ দিয়ে কাঁটা ঢুকে গেল। এই যে তাদের নিচ দিয়ে কাঁটাটা ঢুকে গেল। কাঁটাটা ঢোকানোর পরে এই যে তিন নম্বর ঘরটা বাঁ পাশের কাঁটা থেকে ডান পাশের কাঁটায় তুলে নিয়ে এলাম। নিয়ে আসার পরে আবার এদের নিচ দিয়ে ও ওপরে উঠে এলো। এই যে তারপরে একটু এমন করে ডিজাইনটা ঠিক করতে হবে, করার পরে সাদা সুতো দিয়ে বুনতে হবে। এই যে সাদা সুতো দিয়ে বুনে নিচ্ছি ব্যাস। তারপরে ডিপ পিঙ্ক কালার, তারপরে ডিপ পিঙ্ক কালার সুতো দিয়ে পরের ঘর দুটো বুনে নেওয়া হলো। এই যে নিশ্চয় তোমরা বুঝতে পারছো ডিজাইনটা কেমন হচ্ছে। আবার সুতোটা সামনের দিকে নিয়ে এলাম। আমার তিনটে ঘর সোজা, তা তিনটে ঘর সোজা বুনে নিচ্ছি। এই যে বলছি আবার এটা কি করতে হবে, পাঁচটা ঘরের মধ্যে ডিজাইন, পাঁচটা ঘরের মধ্যে দুটো ঘরকে উল্টো বুনে নিচ্ছি। তিন নম্বর ঘরের সামনে এসে দাঁড়াতে হবে। দাঁড়ানোর পরে কাঁটাটা এই ডিজাইনটা আছে সোজা সোজা, তার ভেতর দিয়ে ঢুকে কাঁটা ঘরের সামনে যাবে। যাওয়ার পরে বাঁ পাশের ঘর থেকে ডান পাশের কাঁটায়, বাঁ পাশের কাঁটা থেকে ডান পাশের কাঁটায় ওকে এই তিন নম্বর ঘরটা তুলে নিতে হবে। নেওয়ার পরে আবার ওদের নিচ দিয়ে একে ওপর দিয়ে উঠিয়ে নিয়ে বুনে নিতে হবে সাদা সুতো দিয়ে। এইটা হলো সাত নম্বর কাটার কাজ।
আমি ছ ছ কাটা করেছি, তোমরা চাইলে আরও বেশি বাড়িয়ে নিতে পারো, বড় হবে। আমি মিডিয়ামটাই করেছি। ব্যাস, এই যে হলো। আবার দেখাচ্ছি কি করতে হবে। এই যে দুটো ঘর উল্টো বুনে নিচ্ছি, এই যে উল্টো বুনে নেওয়া হলো। তারপর এই কাটার ভেতর দিয়ে, এই ডিজাইনটার ভেতর দিয়ে কাটা ঢুকিয়ে তিন নম্বর ঘরের সামনে এসে দাঁড়ালো। দাঁড়ানোর পরে এই ডান পাশের কাটার থেকে, বাঁ পাশের কাটা থেকে ডান পাশের কাটায় এই ঘরটা তুলে নিলাম। নেওয়ার পরে আবার এদের ভেতর দিয়েই ও এদেরকে একসাথে বুনে নিতে নিল। এই যে তারপর সাদা সুতো দিয়ে বুনে নিতে হবে। আমার বলাটা যদি ভালো না হয়ে থাকে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে তোমাদের বোঝাতে পারছি কি না ডিজাইনটা। এই যে আবার সুতোটা সামনের দিকে নিয়ে এসে সোজা বুনে নিচ্ছি। আর একটা লাস্ট, এটাই আমার লাস্ট ডিজাইন তোমাদের দেখাচ্ছি। পাঁচ সুতোটা পেছনে নিয়ে গেলাম, নিয়ে নেওয়ার পরে এই দুটো ঘরকে উল্টো বুনে নিচ্ছি। এই উল্টো বুনে নেওয়া হলো। তিন নম্বর ঘরের সামনে এসে দাঁড়াবো। দাঁড়ানোর পরে কাঁটাটাকে, ডান পাশের কাঁটাটাকে এটার ভেতর দিয়ে, এই ডিজাইনটা যে উঠেছে এই ডিজাইনগুলোর ভেতর দিয়ে ঢুকিয়ে নেব। এই যে নিলাম। নেওয়ার পরে বাঁ পাশের কাঁটা থেকে ডান পাশের কাঁটা এই ঘরটা তুলে নিয়ে এলাম। নিয়ে আসার পরে এদের নিচ দিয়ে ওপরে উঠে যাবে পেঁচিয়ে। এই যে এদের নিচ দিয়ে ওপরে উঠে গেল। তারপরে একে সাদা সুতো দিয়ে বুনে নিতে হবে। এই যে সাদা সুতো দিয়ে বুনে নিচ্ছি। তোমরা চাইলে পিঙ্ক কালারের সুতো বা অন্য কালার, যে কালার ব্যবহার করবে সেটা দিয়েও বুনে নিতে পারো। এই যে ডিজাইনটা এই যে এইভাবে উঠেছে। তারপরের ঘর দুটো উল্টো আছে, উল্টোই বুনে নিচ্ছি। তারপরে সুতো সামনের দিকে ঘুরিয়ে নিয়ে এসে এই তিনটে ঘর সোজা আছে, সোজাই বুনে নেব। এই যে সোজা বুনে নিচ্ছি। আমি খুব আস্তে আস্তে বানিয়েছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। যদি তোমরা এই ডিজাইনটা বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে আমি পেছনের দিকে ঘুরিয়ে পেছনের কাঁটায় কী করতে হবে দেখাচ্ছি। পেছনের দিকে কিচ্ছু করতে হবে না, শুধু একটা জিনিসই করতে হবে, সেটা হচ্ছে এই যে সোজা বুনে নিতে হবে। এই যে সোজা বুনে নিচ্ছি। যেইখানে সাদা সুতোটা দিয়ে বুনেছিলাম সেটাও এই পিঙ্ক কালার সুতো দিয়ে বুনে নিতে হবে। এই যে সোজা বুনে নিচ্ছি।
বাচ্চাদের সোয়েটার, এমনি শল চাদর বানালেও এই ডিজাইনটা দিলে ভালো লাগবে। হুম, আমি সোজা বুনে নিয়ে আসছি। হ্যালো ফ্রেন্ডস, দেখো এই ডিজাইনটা কেমন হলো। এই যে দেখো ফ্রেন্ডস, এই যে আমার ডিজাইনটা শেষ হয়েছে। আমি আরও বাড়িয়ে নেব, তোমাদের এখানেই দেখাচ্ছি। যদি আমার এই ডিজাইন বানানোর পদ্ধতিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।